অথচ আবু জেহেল কিন্তু খানায় কাবার পাশে মিটিং করছে দল বল নিয়ে, বিশাল বাহিনী নিয়ে, শেখ হাসিনার মতো। কি বলেন, কথা ঠিক না বা ঠিক? আমার ভাইরা, গত বছর এই মাহফিলে যিনি প্রধান অতিথি ছিলেন কথা বলতে পারেন নাই প্রশাসনের ভয়ে। কথা ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমি মনে মনে নিয়ত করেছি যে এই খুনি হাসিনার কথা আমি বলবো না, সময় নষ্ট করবো না। কথা ঠিক কিনা বলেন? অনেক কথা বলতে পারবো, পারবো কি পারবো না? পারবো কি পারবো না বলে? খুনি হাসিনা এবং তাদের দোষের কথা, দোষ দোসরদের কথা ঘন্টার পর ঘন্টা বলতে পারবো। আমি চিন্তা করে দেখলাম এটা কোরআনের মাহফিল, কোরআন হাদিসের কথা বলবো, কথা ঠিক না ঠিক? আমার ভাইরা, এমন সময় রসুল বললেন, সাহাবায়ে কেরাম তোমরা কে আছো বেটা আবু জেহেলের কাছে এই কোরআন শরীফের চারটি আয়াত শোনাইতে পারো? অথচ বেটা আবু জেহেল কিন্তু দলবল নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করছে মুহাম্মাদের কাল্লা কিভাবে আনা যায়, মুহাম্মাদকে দুনিয়া থেকে কেমন করে খতম করে দেওয়া যায়। কি বলেন, কথা ঠিক না বা ঠিক? এই সময়ে রসুল বলতেছেন, কে আসো আমার সাহাবীদের মধ্যে, কে আসো বেটা আবু জেহেল কাছে এই কোরআন শরীফের চারটি আয়াত শুনাইতে পারো? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ইমানদার ভাইয়েরা, এই ঘোষণা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিলেন, আল্লাহ পাকের আল্লাহ পাকের হাবিবের বিশিষ্ট একজন সাহাবী, নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দাঁড়িয়ে গেলেন, লাব্বাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে পারমিশন দেন, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ বেটা আবু জেহেলের কাছে এই কোরআন শরীফের চারটি আয়াত আমি শোনায় দিতে পারবো। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কোন সাহাবী? আব্দুল্লাহ ইবনে মাসউদ। যতগুলো সাহাবী ছিল, সাহাবীদের মধ্যে চারজন কারি ছিল, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কারি ছিল হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার কারণ হলো আল্লাহর হাবিব তাকে এত মহব্বত করতেন, ভালোবাসতেন। একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডেকে বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি আমাকে একটু কোরআন শরীফ পড়া শোনাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাসূলের দিকে তাকায় আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাসূলের দিকে তাকায় আছে। রাসূল কি বলে, যার উপরে দীর্ঘ তেইশ বছর ধরে কুরআনুল কারীম নাজিল হয়েছে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে, আর জীবন্ত কোরআন হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই ব্যক্তি আমার কাছ থেকে কোরআন শুনতে চাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করো, আমি তোমার মুখ থেকে শুনতে চাই। সুবহানাল্লাহ। অনেক ঘটনা, সেই দিকে আমি যাইতে পারবো না ভাইজান। তো যাই হোক, উনি পারমিশন চাইলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ পারমিশন চাইলেন, হুজুর আপনি আমাকে একটু পারমিশন দেন। পারমিশন দিয়েই দিলেন, শর্টকাট পারমিশন দিয়ে দিলেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ বিশ্ব নবীর পারমিশন নিয়ে, রসুলের পারমিশন নিয়ে খানায় কাবার অপর পাশে গেলেন। যাওয়ার পরে আবু জেহেলের কাছে যখন যাইতেছে, এমন সময় পাতি নেতারা বলতেছে, পাতি নেতারা বলতেছে, আবু জেহেলকে বলতেছে, নেতাজি মুহাম্মাদকে তো আমরা হত্যা করব, সেই দলের লোককে আমরা পাইছি, অনুমতি দেন, ওখানেই সাইজ করি। আবু জেহেল বলতেছে, না, আগে সাইজ করার দরকার নাই, দেখি আসুক মুহাম্মাদের দলের লোক আসুক, কি বলে আমরা একটু শুনতে চাই। তার মানে যিনি নেতা হন তার একটু জ্ঞান বুদ্ধি বেশি থাকে, কথা ঠিক না বেঠি? আর বেশি ফাল পারে না, পাতি নেতারা বেশি ফাল পারে, কথা ঠিক না বেঠি? আবু জেহেল ছাড়া সমস্ত পাতি নেতারা বলতেছেন, ও নেতা পারমিশন দেন, মুহাম্মাদের দলের লোক আমাদের কাছে আসছে, ওখানেই সাইজ করে। আবু জেহেল বলল, না আসতে দাও, কি বলে আগে শুনি। এমন সময় আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, আবু জেহেলের সামনে গেলেন। এত বুকের পাটা, এত ঈমানের শক্তি, তারা পৃথিবীর মধ্যে আল্লাহকে দেখে কাউকে ভয় করে না। কি বলেন, কথা ঠিক কিনা বলেন? যারা মুমিন ব্যক্তি হবে তারা যেখানে সেখানেই যাবে, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করবে না, আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় করবে না, কথা ঠিক না ঠিক? এই সব মুমিন ব্যক্তিরা যখন বিপদ মুসিবতে পড়বে, মুমিন ব্যক্তিরা সাহায্য চাবে কার কাছে? জোরে বলেন কার কাছে? মুমিন ব্যক্তিরা সাহায্য চাবে আল্লাহ পাকের কাছে। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ যে বলতেছে, আবু জেহেল রে আমি কিছু কথা বলতে চাই। আবু জেহেল বলতেছে, তাহলে তুমি বলো। সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলল, তাহলে তোমরা মনোযোগ দিয়ে শোনো। আল্লাহর নবীর সাহাবী সূরা আর রহমানের চারটি আয়াত পড়লেন, সবাই পড়েন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমার ইমানদার ভাইয়েরা, মুমিন মুত্তাকি ভাইয়েরা, মনোযোগ দিয়ে শোনেন। এই চারটি আয়াত যখন আবু জেহেলের সামনে শোনানো হলো, এখন বলেন তো তাদের অবস্থা কেমন হয়েছে? আগের চেয়ে খারাপ হয়েছে কি হয় নাই? ওদের সমস্ত রক্তগুলি মাথায় উঠে গেছে। আর পাতি নেতারা বলতেছে, নেতাজি আগেই তো বলেছি মোহাম্মদের লোককে আমরা ওখানে সাইজ করি, আমরা এই কোরআন শোনার জন্যে, মোহাম্মদের কোরআন শোনার জন্য তো আমরা মিটিং করছি না। এমন সময় আবু জাহেলের রক্ত যখন মাথায় উঠে গেছে, বড় নেতার রক্ত যখন মাথায় উঠে গেছে, বলছে তোমরা ওকে সাইজ করো, ওকে সাইজ করো। সমস্ত কাফের বেঈমানেরা আল্লাহর নবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদকে এমন ভাবে প্রহার শুরু করে দিলেন, এমন ভাবে মারা শুরু করে দিলেন, আর বললেন দুনিয়াতে তোমাকে আর না থাকতে দিব না। মারতে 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 কেতাবের মধ্যে আসছে, আমার ভাইয়েরা মারতে মারতে আব্দুল্লাহ ইবনে মাসউদের সমস্ত চেহারা মোবারক রক্তাক্ত হয়ে গেছে, বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। এমন সময় আবু জেহেল বলতেছে, আর মারার দরকার নাই, যেইভাবে তোমরা প্রহার করেছো, আঘাত করেছো, আমার মনে হয় দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ পাক বলেন, আমি যদি বেঁচে রাখি রে আবু জেহেল, তোমাদের তো তোমরা যতই লোক না হও, যতই হও না কেন, তোমরা আমার মুমিন মুত্তাকি বান্দাকে তোমরা মারতে পারবে না। কথা ঠিক না বে ঠিক? আবু জেহেল বলতেছেন, আর আব্দুল্লাহ ইবনে মাসউদকে মারিও না, সমস্ত শরীর রক্তাক্ত হয়ে গেছে, বাহুশ হয়ে জমিনে পড়ে গেছে। আবু জেহেল মনে করছে আর দুনিয়াতে নাই। কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে আল্লাহর নবীর সাহাবী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন হুঁশ ফিরে আসছে, জ্ঞান যখন ফিরে আসছে, সমস্ত শরীরে রক্তাক্ত অবস্থায় করলেন কি, সেখান থেকে এসে আল্লাহর নবীর সামনে যখন আসে, আমার ভাইরা শর্টকাট কথা বলছি, আল্লাহর নবীর সামনে যখন ওই অবস্থা যখন আসছে, রক্তমাখা শরীর নিয়ে যখন আসছে, কিতাবের মধ্যে আসছে, আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে মাসউদের চেহারার দিকে তাকায়া নবীর চোখ থেকে পানি দরদর করে পড়ছে। আল্লাহর নবীর ডান বামে যেগুলো সাহাবায়ে কেরাম ছিল, সমস্ত সাহাবায়ে কেরাম কান্না করছে, আমার নবীজি কান্না করছে, সমস্ত সাহাবায়ে কেরাম কান্না করছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ কান্না করছে। এমন সময় কান্না করতেছে, এমন সময় আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু সালাম আমার নবীজির কাছে আবার আসলেন। আসার পরে নবীজির সামনে তিনি মুসকি মুসকি হাসতেছেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
সমস্ত সাহাবায়ে কেরাম কান্না করছেন। অপরাধ ছিল কালেমার দাওয়াত দিয়েছে, কথা ঠিক কিনা বলেন? একত্ববাদের দাওয়াত দেওয়ার কারণে আজকে মার খেয়েছে। আজকে মুসলমান, আজকে মুসলমান আমরা ইসলামী আন্দোলনের কাজ করা আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুগণ, একটু পরে আসছে, আমি আপনাদের কাছে আলোচনা করব। এমন সময় নবীজি কান্না করে, সাহাবায়ে কেরাম কান্না করছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনিও কান্না করছে। কিন্তু এই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল নবীজির সামনে মুসকি মুসকি হাসতেছেন। নবীজি বললেন, ইয়া কি ভাই জিবরাইল, আমি কান্না করছি, আমার সাহাবায়ে কেরাম কান্না করছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ কান্না করছে, এমন সময় তুমি মুসকি মুসকি হাসছো, এর হাকিকতটা কি, এর কারণটা কি আমি জানতে চাই। চিৎকার মেরে বলেন মারহাবা। রসুল কান্না করছেন, সাহাবায়ে কেরাম কান্না করছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ কান্না করছেন, আর জিবরাইল এসে মুসকি মুসকি হাসছে। রসুল বললেন, ব্যাপারটা কি, আমরা সবাই কান্না করছি, তুমি মুসকি মুসকি হাসছো। রসুল যখন এই প্রশ্ন করলেন, তখন তখন আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু সালাম শুধু বললেন, শুধু বললেন, শুধু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন বলবো না, পরে বলবো। চিৎকার মেরে বলেন মারহাবা। কখন বলবে? কখন বলবে? কি দৃশ্য, সবাই কান্না করে, আর জিবরাইল আলাইহিস সালাতু সালাম উনি মুসকি মুসকি হাসতেছে। হুজুর জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? কয়, হুজুর এখন বলবো না, পরে বলবো। আমিও ইনশাল্লাহ পরে বলার জন্য চেষ্টা করব। আপনাদের কষ্ট হচ্ছে কি ভাইজান? কষ্ট হচ্ছে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, লিল্লাহে তাকবীর। আমার ইমানদার ভাইয়েরা, বলতেছিলাম এই কোরআন শরীফ যদি সমাজ থেকে রাষ্ট্রীয় পর্যন্ত আমরা যদি আমরা যদি চেষ্টা করতে পারি, আমাদের দেশে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম প্রত্যেকটা মুসলমানের শিক্ষা করা কি বলেন তো? কথা বলেন, কোরআন শরীফ শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন। কোরআন শরীফ শিক্ষা করলেই হবে না, কোরআন শরীফ শুধু তেলাওয়াতের জন্য আল্লাহ নাজিল করে। জোরে বলেন, এই কোরআন শরীফ শুধু তেলাওয়াতের জন্য নাজিল করে নাই। এই কোরআন শরীফের মোট সর্বমোট হলো চারটি হক আছে। কয়টা হক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।